Dear student, today we'll learn about there is, there was, there are and there were. Okay, আজকে আমরা there is, there was, there are এবং there were এর ব্যবহারটা শিখব। ক্লিয়ার? এখন কোথায় there is R there was ব্যবহার হয়? আমরা যখন আছে বা ছিল বোঝাই সেক্ষেত্রে ব্যবহার করব there is R there was। মানে there is আছে, there is মানে আছে, there are মানেও কিন্তু আছে বা রয়েছে। There was মানে ছিল, there were মানেও ছিল। যদি there is একটি আছে বোঝায়, একটি, একটির ক্ষেত্রে যেমন একটি মানে সিঙ্গুলার, মানে একটি আছে বা সিঙ্গুলার বোঝায়, সেক্ষেত্রে আমরা কি বের করব? There is. আবার একটি ছিল, ঠিক আছে, একটি ছিল বোঝালে বা একটির ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? There was. আবার একাধিকের ক্ষেত্রে আছে, একাধিকের ক্ষেত্রে মানে একাধিকের ক্ষেত্রে যদি আছে বলতে ওই নাউনটা যদি প্লুরাল হয় বা যে বিষয়টা আছে মানে ছিল বোঝায় সেটা যদি একাধিক বোঝায় সেক্ষেত্রে আমরা there were ব্যবহার করব। আর যদি একাধিক আছে বোঝায় সেক্ষেত্রে there are ব্যবহার করব। সবাই কি বুঝতে পারছো? আমি আবার বলছি, একটির ক্ষেত্রে there is R there was, আছে ছিল। একাধিকের ক্ষেত্রে there are R there were, একাধিক আছে আর একাধিক ছিল। ফর এক্সাম্পল হিসেবে আমরা যদি বলতে পারি, যেমন আমাদের গ্রামে একটি পুকুর আছে, আছে শেষে কি আছে? আছে। আচ্ছা, আর একটু সহজ যদি প্যাটার্ন করে থাকি, প্রথম যে নাউনটা থাকবে আমরা বাক্যে যখন প্রথমে পাবো যে বিষয়টা পাবো তার শেষে এ উচ্চারণটা থাকবে। আমাদের গ্রাম না গ্রামে? আমাদের গ্রাম না গ্রামে? গ্রামে। আবার যদি বলো যে আমার কক্ষে না আমার কক্ষে, আমার কক্ষ না কক্ষে? আমার কক্ষে। আমাদের গ্রাম না আমাদের গ্রামে, আমাদের বাড়ি না আমাদের বাড়িতে, আমাদের ঘরে না আমাদের ঘর না আমাদের ঘরে, এইরকম বিষয়টা যদি থাকে তাহলে আমরা অবশ্যই বুঝবো যে শেষে যদি আসে বা ছিল বুঝাই তাহলে আমরা শুরু করব there is R there was অথবা there are অথবা there are. আচ্ছা, শেষে যখন আসে থাকে, আসে আসে, তাহলে আমরা কি ব্যবহার করতে পারি? আসে there is অথবা there are. এটা তো এখন প্রশ্ন হচ্ছে যে there is হবে না there are হবে? দেখো পুকুর কয়টা আছে? একটা আছে, তাহলে আমরা কি there is a pond, তাহলে একটা আছে, তাহলে শুরু করবো কি আমরা there is দিয়ে না there are দিয়ে? There is দিয়ে, কারণ পুকুর কয়টা আছে? একটা। যে বললাম সিঙ্গুলারের ক্ষেত্রে there is হবে। আচ্ছা, কোথায় আছে? In our তার মানে দেয়ারটা এখানে কি হিসেবে ব্যবহার করেছে? সাবজেক্ট। আসলে যে বাক্যে সাবজেক্ট থাকবে না সেখানে দেয়ার ব্যবহার করতে হয় অথবা ইট ব্যবহার করতে হয়। তা এখানে একসাথে বলা হয়েছে এজন্য there is. পরেরটা এক্সাম্পল আসে, আমাদের আমার কক্ষে একটি টেবিল ছিল, একটি ছিল, কয়টা ছিল? একটি। তাহলে কি হবে? There was, there was কয়টা ছিল? একটি, তার জন্য হবে। আর কোথায় ছিল? In my room. ঠিক আছে। আচ্ছা, পরে একটা এক্সাম্পল আসে, আমাদের গ্রাম না, আমাদের গ্রামে অনেক লোক সংখ্যা ছিল, অনেক ছিল, তার মানে কি ছিলটা কি হবে? অনেক ছিল বলতে কি বোঝাবে? দেয়ার আর, অনেক ছিল, তাহলে কি হবে? দেয়ার আর অনেক লোকটা কি? Many people. Many people কোথায় ছিল? ইন our village, আমাদের গ্রামে। আর একটা উদাহরণ দেখি, আমার রুমে দুটি ফ্যান আছে, কয়টা ফ্যান আছে? দুটি। তার মানে কি একটির থেকে একাধিক হয়েছে, একটার বেশি আছে, একটার বেশি হলে কি হবে? দেয়ার, দেয়ার কি হবে? দেয়ার আর কি হবে? এটা বের করতে হবে, দেয়ার আর। তার মানে there are two fans in my room. আর একটা বিষয় মনে রাখবা যে একের অধিক হলে কিন্তু যে নাউনটা থাকবে তার সাথে এস বাই এস যোগ করে প্লুরাল করতে হয়।